গুড মর্নিং সবাইকে। দেখো অবস্থা, দেখো দেখো কি বলবে এই ছেলেটাকে। এ শোনা ছোড়া, দেখো এরকম করে কেস হয়ে এই খাটটায় পুরোটাই ও ঘোরে, পুরো খাটটাতে ও ঘোরে। মানে ও যে নির্দিষ্টভাবে শোবে এই জায়গাটায়, তারপরে করবে কি, একবার বাবার কাছে যাবে, আবার আমি এই পাশে সেদিকে আমার কাছে আসবে, সারা খাটে ঘুরবে। গরমে। নন্টি নন্টি রাত তিনটার সময় উঠেছে, দরজাটা খোলা ছিল তো, হ্যাঁ, দিয়ে শোলাটা দেওয়া ছিল, কী করেছে শোলাটাকে ভেঙে গেছে গেটে। ডেকে যাচ্ছি পুটু ঘরে আয় ঘরে আয়, আমি তাহলে ঘড়ি দেখিনি যে উঠে ঘন্টার আওয়াজ পেয়েছি, দেখি বেরিয়ে গেছে। উঠে দেখি রাত্রি তিনটে বাজে, ঘড়ি দেখি রাত তিনটে বাজে। কি বলবে ছেলেটাকে? এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এত বদমাইশি করে না ও। এই পেটটাই কি আছে? গানের রেওয়াজ করছিস তুই? এরকম ঢং করবে। ওট ওট চ ওট ওট চ, যাবো চ চ যাবো চ চ যাবো চল। এই এই ও গুড মর্নিং হামু দাও, একটা গুড মর্নিং হামু করো, হামু করো গুড মর্নিং। আরে ঢং চলবে। হাম করে দাও সবাইকে, হাম করে দাও তো, এই হাম করে দাও সবাইকে, হাম করে দাও, হাম করে দাও, সুন্দর একটা হাম দাও। নিজের মর্জির মালিক।